ব্রহ্মজ্ঞানী জড়ভরত বললেন হে মহারাজ রহুগণ জীব এই দুস্থ সংসার মার্গে ভ্রমণ করে এবং বারবার জন্ম এবং মৃত্যু বরণ করে জরা প্রকৃতির সত্য রজ এবং তমগুণের দ্বারা প্রভাবিত হয়ে সে মায়ার দ্বারা আচ্ছন্ন হয় এবং তিন প্রকার কর্মের ফলই কেবল দর্শন করে সেই ফলগুলি হচ্ছে শুভ অশুভ এবং মিশ্র এইভাবে সে ধর্ম অর্থ কাম ও মোক্ষের প্রতি আকৃষ্ট হয় সে একটি বণিকের মতো দিনরাত কঠোর পরিশ্রম করে এবং লাভের আশায় বস্তু সংগ্রহের জন্য অরণ্যে প্রবেশ করে কিন্তু এই জড়জগতে সে প্রকৃত সুখ লাভ করতে পারে না হে মহারাজ রহুগণ এই সংসার অরণ্যে ছয়টি অত্যন্ত প্রবল দস্যু রয়েছে বদ্ধজীব যখন জাগতিক লাভের জন্য অরণ্যে প্রবেশ করে তখন এই দস্যু তাকে বিপথে পরিচালিত করে ছয়টি এইভাবে বণিকরূপী বদ্ধজীবকে বিভ্রান্ত করে সেই দস্যুরা তার অর্থ অপহরণ করে বাঘ শ্রীগাল এবং অন্যান্য হিংস্র পশু যেমন রক্ষকের আশ্রয় থেকে একটি মেষকে হরণ করে ঠিক তেমনি পত্নী এবং সন্তান সেই বণিকের হৃদয়ে প্রবেশ করে নানাভাবে তাকে লুণ্ঠন করে এই বনে অসংখ্য তৃণ গুলম এবং লতার দ্বারা আচ্ছন্ন গহর রয়েছে সেই সমস্ত গহরে বদ্ধজীব সর্বদা মশক সদৃশ দুর্জনদের উপদ্রবে পীড়িত হয় কখনো কখনো সে সেই অরণ্যে এক অলিক প্রাসাদ দর্শন করে এবং কখনো কখনো সে আকাশে উল্কার মতো দর্শন করে বিভ্রান্ত হয় হে রাজন এই সংসার অরণ্যের পথে গৃহ ধন আত্মীয় স্বজন প্রভৃতির দ্বারা বিভ্রান্ত চিত্ত সেই বণিক এই সংসার অরণ্যে সাফল্য লাভের আশায় ইতস্তত ধাবমান হয় কখনো তার চক্ষু ঘূর্ণিবায়ুর ধুলিতে আচ্ছাদিত হয় অর্থাৎ তার পত্নীর রূপে মহিদ হয়ে বিশেষ করে তার রজস্বলা অবস্থায় সে কামান্ধ হয় এইভাবে অন্ধ হয়ে যাওয়ার ফলে সে যে কোথায় যাচ্ছে এবং কি করছে তা সে দেখতে পায় না ভবাটবিতে ভ্রমণ করতে করতে বদ্ধজীব অদৃশ্য ঝিল্লির কঠোর শব্দ শুনতে পায় এবং তার ফলে তার কর্ণশুল উপস্থিত হয় কখনো কখনো পেঁচার কর্কশ শব্দে তার হৃদয় ব্যথিত হয় যা হচ্ছে তার শত্রুদের কঠোর দুরুক্তি ক্ষুধার্ত হয়ে সে কখনো কখনো এমন বৃক্ষের আশ্রয় গ্রহণ করে যার কখনো কোনো ফল বা ফুল হয় না তার ফলে সে কষ্ট ভোগ করে তৃষ্ণাত্ত মরিচিকার পিছনে ধাবিত হয় বদ্ধ জীব কখনো কখনো অগভীর নদীর জলে ঝাঁপ দেওয়ার ফলে দুঃখ পায় অথবা অন্যভাবে নির্দয় ব্যক্তিদের দাঁড়ে দাঁড়ে গিয়ে অন্ন ভিক্ষা করে কখনো কখনো সে সংসার দাবানলে দগ্ধ হয় এবং কখনো কখনো যক্ষ সদৃশ রাজারা কর গ্রহণের নামে যখন তার প্রাণতুল্য ধনসম্পদ ধন সম্পদ অপহরণ করে তখন সে দুঃখে মৃয়মান হয় কখনো কখনো ঊর্ধ্বতন বা অধিক বলবান ব্যক্তি জীবের সমস্ত ধন সম্পদ হরণ করে নেয় তখন সে অত্যন্ত বিষাদগ্রস্ত হয়ে তার সেই হারানো ধন সম্পদের জন্য শোক করতে করতে মূর্ছিত হয়ে পড়ে কখনো কখনো সে এক বিশাল প্রাসাদ নগরী কল্পনা করে এবং তার পরিবার পরিজন ও ধন সম্পদ নিয়ে সেখানে সুখে বাস করার বাসনা করে তা যদি সম্ভব হয় তাহলে সে নিজেকে সম্পূর্ণরূপে সুখী বলে মনে করে কিন্তু সেই তথাকথিত সুখ কেবল ক্ষণিকের জন্যই কখনো কখনো সেই বণিক পাহাড় পর্বতে আরোহণ করতে চায় কিন্তু উপযুক্ত পাদুকার অভাবে তার পায়ে কাঁটা ও কাঁকর ফুটে যায় তখন সে অত্যন্ত ব্যথিত্ব হয় কুটুম্বাসক্ত ব্যক্তি কখনো কখনো ক্ষুধায় পীড়িত হয় এবং তার সেই দুর্দশাগ্রস্ত অবস্থার ফলে তার পরিবারের সদস্যদের প্রতি সে ক্রুদ্ধ হয় ভবাটবিতে বদ্ধ জীবাত্মাকে কখনো কখনো অজকর সর্প গিলে ফেলে তখন সে মৃত ব্যক্তির মতো অচেতন এবং অজ্ঞান অবস্থায় বনের মধ্যে পড়ে থাকে কখনো অন্যান্য বিষধর সর্পেরা তাকে দংশন করে বিবেকরহিত হওয়ার ফলে সে নারকীয় জীবনের অন্ধকূপে পতিত হয় যেখানে উদ্ধার পাওয়ার কোনো আশা তার থাকে না কখনো কখনো অতি নগণ্য রতিসুখ উপভোগের জন্য সে অসতী রমণীর অন্বেষণ করে তার সেই প্রচেষ্টায় সেই রমণীর আত্মীয়স্বজনদের দ্বারা অপমানিত এবং নির্যাতিত হয় তার সেই প্রচেষ্টা ঠিক মৌচাক থেকে মধু সংগ্রহ করতে গিয়ে মৌমাছিদের দ্বারা আক্রান্ত হওয়ার মতো কখনো কখনো বহু অর্থ ব্যয় করে সে রতিসুখের জন্য পরদার লাভ করে কিন্তু দুর্ভাগ্যবশত তাঁর ইন্দ্রিয় সুখভোগের বস্তু সেই রমণীকে অন্য কোনো লম্পট বলপূর্বক অপহরণ করে নিয়ে যায় কখনো কখনো হাড় কাঁপানো শীত প্রচণ্ড গরম প্রবল ঝড়ঝঞ্ঝা বৃষ্টি ইত্যাদি প্রকৃতির উৎপাতের প্রতিকার করার কার্যে ব্যস্ত থাকে যখন সে তা করতে অক্ষম হয় তখন সে প্রচন্ড ভোগ করে কখনো কখনো ব্যবসা বাণিজ্যে সে অন্যের দ্বারা বঞ্চিত হয় এইভাবে বঞ্চনা করার চেষ্টার ফলে তাদের মধ্যে শত্রুতার সৃষ্টি হয় সংসার অরণ্যের পথে মানুষ কখনো কখনো ধনহীন হয়ে যায় এবং তার ফলে তার উপযুক্ত ঘর বিছানা বা আসন থাকে না এবং সে যথাযথভাবে পারিবারিক সুখ উপভোগ করতে পারে না তাই সে অন্যদের কাছ থেকে অর্থ ভিক্ষা করতে যায় কিন্তু ভিক্ষার কাছে সে পরাস্ত হয়ে কখনো ঋণ করতে চায় অথবা অপরের সম্পদ অপহরণ করতে চায় এইভাবে সে সমাজে অপমানিত হয় আর্থিক লেনদেনের ফলে সম্পর্ক তিক্ত হয় এবং চরমে শত্রুতায় পরিণত হয় কখনো কখনো প্রতিপত্নী জাগতিক উন্নতির পথে অগ্রসর হয় এবং তাদের সম্পর্ক অক্ষুন্ন রাখার জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হয় কখনো কখনো অর্থাভাবের ফলে অথবা রোগগ্রস্ত হওয়ার ফলে তারা অত্যন্ত বিপন্ন হয়ে মরণাপন্ন হয় হে রাজন সংসার অরণ্যের মার্গে মানুষ প্রথমে তার পিতাকে হারায় তাঁদের মৃত্যুর পর সে তার নবজাত সন্তান সন্ততির প্রতি আসক্ত হয় এইভাবে সে জনজাগতিক উন্নতির পথে বিচরণ করে এবং কালক্রমে বিপন্ন হয় কিন্তু তা সত্ত্বেও অন্তিম সময় পর্যন্ত সে বুঝতে পারে না কিভাবে এখান থেকে বেরিয়ে যাওয়া যায় এমন অনেক রাজনৈতিক ও সামাজিক বীর ছিল এবং রয়েছে যারা সমান শক্তিশালী শত্রুদের পরাভূত করছে কিন্তু অজ্ঞানতাবশত কোন নির্দিষ্ট ভূখণ্ডকে তাদের নিজেদের সম্পত্তি বলে মনে করে তার উপর অধিকার বিস্তার করার জন্য তারা পরস্পরের সঙ্গে সংগ্রামে লিপ্ত হয়ে যুদ্ধে প্রাণ হারায় মহাবীর অথবা বিখ্যাত রাজনৈতিক নেতা হওয়া সত্ত্বেও সর্বত্যাগী সন্ন্যাসীরা যে পরম পদ প্রাপ্ত হয় উপলব্ধির সেই পথ তারা অবলম্বন করতে পারে না কখনো কখনো জীব সংসার অরণ্যে লতার আশ্রয় অবলম্বন করে এবং সেই লতাশ্রিত বৃহঙ্গকুলের কলধ্বনি শ্রবণ করে আর বাসনা করে সেই অরণ্যে সিংহের গর্জনে ভীত হয়ে সে বক সারস এবং শকুনির সঙ্গে সক্ষ স্থাপন করে এই সংসার অরণ্যে তথাকথিত যোগী স্বামী এবং অবতারদের কাছে বঞ্চিত হয়ে তাদের সঙ্গ ত্যাগ করে জীব প্রকৃত ভক্তের সান্নিধ্য লাভ করতে চায় কিন্তু দুর্ভাগ্যবশত সে তার গুরুদেব বা মহাভাগবতের নির্দেশ পালন করতে পারে না এবং তাই সে তাদের সঙ্গ পরিত্যাগ করে পুনরায় স্ত্রীর সঙ্গে ইন্দ্রিয় সুখপরায়ণ বানরদের সান্নিধ্যে ফিরে যায় ইন্দ্রিয় সুখপরায়ণ ব্যক্তিদের সঙ্গে মদ এবং মৈথুনের আনন্দ উপভোগ করে সে সুখী হতে চায় এইভাবে সে তার জীবনের অপচয় করে অন্যান্য ইন্দ্রিয় সুখপরায়ণ ব্যক্তিদের মুখ দর্শন করে সে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য বিস্মিত হয়ে মৃত্যু মুখে পতিত হয় জীব যখন একটি বানরের মতো এক ডাল থেকে আর এক ডালে লাফালাফি করে বৃক্ষ সদৃশ গৃহে কেবল মৈথুন সুখের জন্য জীবনযাপন করে তখন সে একটি গর্ধবের মতো তার স্ত্রীর পদাঘাতে তারিত হয় সেই বন্ধন থেকে মুক্তি লাভে অক্ষম হয়ে সে অসহায়ের মতো পড়ে থাকে কখনো কখনো সে দুরারোগ্য ব্যাধির দ্বারা আক্রান্ত হয় যা তুলনা করা হয়েছে পর্বত কন্দরে পতিত হওয়ার সঙ্গে পর্বত গহরে অবস্থিত হস্তিস মৃত্যুর ভয়ে ভীত হয়ে সে লতাবল্লী অবলম্বন করে অবস্থান করে হে শত্রুহন্তা মহারাজ রঘুগণ জীবাত্মা যদি কোনো এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্ত হয় তবুও সে পুনরায় মৈথুন সুখ উপভোগ করার জন্য তার গৃহে ফিরে যায় কারণ সেটি হচ্ছে আসক্তির রীতি এইভাবে ভগবানের মায়া শক্তির দ্বারা মোহিত হয়ে জীব সংসার বিচরণ করতে থাকে মৃত্যুর সময় পর্যন্ত সে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য খুঁজে পায় না হে মহারাজ রহুগণ আপনি সুখ সুখভোগের প্রতি আকৃষ্ট হয়ে মায়ার শিকার হয়েছেন তাই আমি আপনাকে উপদেশ দিচ্ছি আপনি আপনার রাজপথ এবং রাজদণ্ড পরিত্যাগ করুন যাতে আপনি সমস্ত জীবে জীবের হতে পারেন বিষয় শক্তি ত্যাগ করে আপনি ভগবত ভক্তির দ্বারা শানিত জ্ঞান রূপ গ্রহণ করুন এবং তার দ্বারা মায়াপাস ছিন্ন করে ভবসাগরের পরপারে গমন করুন মহারাজ রঘুবং বললেন এই মনুষ্য জন্ম সমস্ত জন্মের মধ্যে শ্রেষ্ঠ স্বর্গলোকে দেব জন্ম এই পৃথিবীতে মনুষ্য জন্মের মতো উৎকৃষ্ট নয় অতএব লাভের কি প্রয়োজন স্বর্গলোকে প্রচুর সুখভোগের সুযোগ থাকার ফলে ভগবত ভক্তের সঙ্গ লাভ হওয়া সম্ভব হয় না শ্রী পাদপদ্মের ধুলির দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে জীব যে অধক্ষজ ভগবানের প্রতি ব্রহ্মারও দুর্লভ শুদ্ধ ভক্তি লাভ করেন তা মোটেই আশ্চর্যজনক নয় মুহূর্ত মাত্র আপনার সঙ্গ করার ফলে আমি এখন সমস্ত কুতর্ক অহংকার এবং অবিবেক থেকে মুক্ত হয়েছি যা জড়জগতের বন্ধনের মূল কারণ আমি এখন এই সমস্ত সমস্যা থেকে মুক্ত হয়েছি আমি সেই মহাপুরুষদের সশুদ্ধ প্রণতি নিবেদন করি যারা এই ধরাতলে শিশু বালক অবধূত অথবা মহান ব্রাহ্মণ রূপে বিচরণ করেন যদিও তারা বিভিন্ন বেশে তাদের পরিচয় গোপন রাখেন তবু আমি তাদের প্রতি আমার সশুদ্ধ প্রণতি নিবেদন করি তাদের কৃপায় অপরাধী রাজন্যবর্গের মঙ্গল হোক শিল সুখদেব গোস্বামী বললেন হে উত্তরা মহারাজ পরীক্ষিত মহারাজ রঘুগণ জড়ভরতকে দিয়ে তার শিবিকা বহন করিয়ে অপমান করেছিলেন বলে মনে তরঙ্গ করেছিলেন এবং তার হৃদয় পুনরায় সমুদ্রের মতো প্রশান্ত হয়েছিল মহারাজ রঘুগণ যদিও তাকে অপমান করেছিলেন তবুও তিনি যেহেতু ছিলেন একজন পরমহংস তাই তিনি তার প্রতি অসন্তুষ্ট হননি বৈষ্ণব হওয়ার ফলে স্বাভাবিকভাবেই তিনি অত্যন্ত সহৃদয় ছিলেন এবং তাই কৃপাপূর্বক তিনি তাকে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করেছিলেন তারপর মহারাজ রঘুগণ যখন তাঁর শ্রী পাদপদ্মে কাতর ক্ষমা ভিক্ষা করেন তখন তিনি সেই অপমানের কথা সম্পূর্ণ রূপে ভুলে গিয়েছিলেন তারপর তিনি পূর্বের মতো সমগ্র পৃথিবী পর্যটন করতে শুরু করেছিলেন মহাভাগবত থেকে উপদেশ প্রাপ্ত হওয়ার পরে প্রতি মহারাজ রহুগণ সর্বতভাবে আত্মার স্বরূপ উপলব্ধি করেছিলেন তার ফলে তিনি সম্পূর্ণরূপে দেহাত্মবুদ্ধি থেকে মুক্ত হয়েছিলেন হে রাজন যিনি ভগবানের দাসের অনুদাসের স্মরণ গ্রহণ করেন তিনি সত্যিই ধন্য কারণ তিনি অনায়াসে বুদ্ধি ত্যাগ করতে পারেন মহারাজ পরীক্ষিত তখন সুখদেব গোস্বামীকে বললেন হে প্রভু হে মহাভাগবত আপনি সর্বজ্ঞ আপনি অরণ্য বণিকের সঙ্গে তুলনা করে বদ্ধজীবের অবস্থা অত্যন্ত সুন্দরভাবে বর্ণনা করেছেন এই উপদেশ থেকে যে কোনো বুদ্ধিমান মানুষ বুঝতে পারে যে দেহাত্ম বুদ্ধি সমন্বিত মানুষের ইন্দ্রিয়গুলি সেই অরণ্যে দস্যু তস্করের মতো এবং তার পত্নী এবং সন্তান সন্ততিরা ঠিক শিগাল কুকুরা দিয়ে হিংস পশুর মতো কিন্তু অল্প সম্পন্ন মানুষদের কাছে এই কাহিনীর তাৎপর্য হৃদয়ঙ্গম করা সহজ নয় কারণ এই রূপকের প্রকৃত অর্থ নিরূপণ করা অত্যন্ত কঠিন আমি তাই আপনার কাছে প্রার্থনা করছি দয়া করে তার প্রকৃত অর্থ আপনি আমাদের কাছে ব্যক্ত করুন